মাঝে মধ্যে গোশত খাওয়া সুন্নত, তবে প্রতিদিন খাওয়া বেদাত। মাঝে মধ্যে খাওয়া, প্রতিদিন খাওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খায়রুত তাআমি ফিদ দুনিয়া ওয়াল আখিরাতিল লাহমু। দুনিয়া আখিরাতের সর্বোত্তম খাবারের নাম গোশত। মাঝে মধ্যে খাবেন, শক্তি পাবেন। আর যদি একদম খাওয়া বাদ দেন, দুর্বল হয়ে যাবেন, আপনি তো তখন নামাজ দাঁড়ায় পড়তে পারবেন না। আবার প্রতিদিন খাওয়া কি নিষেধ? হাদিস শরীফে আসছে, প্রতিদিন যেই ঘরে গোশত খাওয়া হয় ওই ঘরে আল্লাহর লানত আসে। এটার প্রমাণ আপনারা দেখেছেন। প্রচুর গোশত যে ঘরে খায় ওই ঘরের মানুষের হার্ট অ্যাটাক করে, ব্রেন স্ট্রোক করে, প্যারালাইজড হয়ে পড়ে থাকে। যেই ঘরে একজন মুরব্বী প্যারালাইজ রুগী, ওই ঘরের কোন সদস্যের রাতের ঘুম নাই। এ বোঝা টানতে টানতে কি করতে করতে, তো এটা কি রহমত না লানত? তো মাঝে মধ্যে গোস্ত খাওয়া কি সুন্নাহ, প্রতিদিন খাওয়া কি বেদাত, একদম ছেড়ে দেওয়া কি রহবানিয়া, বৈরাগ্যতা, সুন্নতের খেলাফ। তাহলে সুন্নত তরিকায় চলার চেয়ে বড় কোনো মুজাহাদা নাই। আপনার বাড়ি আছে তিনটা, গাড়ি আছে তিনটা, জুব্বাটা পড়ছেন এইরকম সেদা আছে চল্লিশটা, এটা মুজাহাদা? টুপিতে তিনটা ছিদ্র, প্লাস্টিকের স্যান্ডেল সাতবার জ্বালাই দিছে। বাড়ি গাড়ি নারী, ওই বেলায় মুজাহাদা নাই, ওগুলো ঠিক আছে। ব্যাংকে টাকা আছে তিন কোটি, যত ফকির আর মিসকিন গিরে দেখায় জুব্বার মধ্যে, এটা মুজাহাদা? আল্লাহ যদি তৌফিক দেন, দামি পোশাক পরা কি সুন্নত না? কথা বলেন। আমি একটা হাদিস শোনাচ্ছি আপনাদেরকে। ইমামে বাগাবি বাগাবিতে রওয়ায়াত করেন, tafsir বাগাবিতে, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান ওয়া আলাইহি জুব্বাউন কিমাতুহু আরবাআতু আলাফি দারাহিম। সাহাবী বর্ণনা করেন, আল্লাহর আখির নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামের সামনে তাশরিফ নিয়ে আসলেন। আল্লাহর হাবিবের নূরের জিসিম মোবারকে যে জুব্বাটা ছিল, দেড় হাজার বছর আগে ওই জুব্বার দাম ছিল চার হাজার দেরহাম। কত দেরহাম? সুবহানাল্লাহ বলবেন না? হাদিসের ব্যাখ্যা এসেছে, ওই যুগে এক বাদশাহ রাসূলুল্লাহর খেদমতে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুব্বাটা হাদিয়া পাঠিয়েছিলেন। তো আল্লাহর নিয়ামত হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুব্বাটা পরিধান করেছেন। কারণ আল্লাহর হাবিবের উম্মতে রাজা বাদশাহ তো থাকবে, তাদের সুন্নত মোতাবেক চলতে হবে না? তাহলে বোঝা যায় সাধ্য থাকলে আল্লাহ দিলে দামি জুব্বা পরা কি সুন্নাত, আর যখন সাধ্য নাই, আল্লাহ দেন নাই, তখন তালি যুক্ত জুব্বা পরা সুন্নাত।
মুজাহাদা বুঝতেছেন? কথা বলেন। অনেকে মুজাহাদার খাতিরে আতর লাগায় না। কেন লাগায় না? আতর কিনতে পয়সা লাগে। কি লাগে? অথচ আতর লাগানো কত বড় সুন্নত। যতক্ষণ আতরের ঘ্রাণ থাকবে মানুষ পাবে, আপনার সওয়াব লেখা উল্টি পাবে। কারণ আমাদের দেশে অনেক পীর সাহেব আতর লাগায় না, গোসলও করে না, আতরও লাগায় না, আছে না? আরে ভাই, আতর লাগানো তো অনেক বড় সুন্নত, সুন্নত না? কিন্তু সমস্যা হচ্ছে আতরের দাম সবচেয়ে বেশি, কারণ সুন্নত তো সবসময় সবচেয়ে উপরে থাকে। আপনি একটা সেন্টার কত দিয়ে কিনবেন? বিদেশি সেন্ট, ফ্রান্সের তৈরি, এক বোতল বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, সত্তর হাজার, আশি হাজার, বলেন। এর উপরে তো আর দশ এম এল এরটা পাবেন না। আতরের দাম কত জানেন? আমি একবার হজের সময় মাদিনা মুনাওয়ারাতে মসজিদ নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইরে এক আতরের দোকানে ঢুকলাম। আমার কৌতূহল জাগলো, আমি সেলসম্যানকে বললাম সবচেয়ে দামি আতরটা দেখান। এতটুকু একটা বোতল বের করছে, এতটুকু, এই যে এতটুকু, এতটুকু। আমি বললাম দাম কত? বলে বারো হাজার রিয়াল। বাংলাদেশের আড়াই লক্ষ টাকার উপরে এতটুকু এক বোতল আতর। গত বছর আমার প্রোগ্রাম ছিল আরব আমিরাতে। আপনারা জানেন আল হারামাইন পারফিউম কোম্পানিটা আরব আমিরাত। তা আমি গিয়েছি শুনে মাহতাব সাহেব তার সিও কে ফোন করছে যে আমার, উনি ছিল সিঙ্গাপুর, যে আমার পারফিউম ফ্যাক্টরিতে আব্বাসী সাহেবকে একটু আনো, উনি নসিহত করবে, দোয়া করবে। প্রচুর শ্রমিক, তিন চারশো শ্রমিক। আমি গেলাম, ঘুরে ঘুরে দেখলাম। আমাকে নিয়ে গেল ডিসপ্লেতে। ডিসপ্লেতে আতর দেখাতে দেখাতে একটা বোতল বের করছে এত বড়, বুঝলেন? আমি বললাম দাম কত? বলে আট লক্ষ টাকা। তাই আমি ভাবছি একটু গ্রান নিয়ে নেই, এটা আমিররা লাগায়, তার মানে হচ্ছে আতর লাগানো সুন্নত, এটার দাম সবসময় থাকবে কি? সুবহান। আপনারা তো বাংলাদেশে ভালো আতর পান না। এই রোজার দিন বাইতুল মুকাররমের সামনে দেখবেন এত বড় বোতল লেখা জান্নাতুল ফেরদৌস, দাম কত? পনেরো টাকা। ওখানে তো পনেরো টাকা সরিষার খাঁটি তেলও নাই। তাহলে মুজাহাদা হচ্ছে সুন্নত তরিকায় চলা, ঠিক না? তো ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, আমরা যে আল্লাহর ওলি হতে চাই মুজাহাদা করতে হয়। চূড়ান্ত কথা হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে সুন্নতের অনুসরণ। সুন্নতের অনুসরণ শুধু নামাজ, রোজা, হজ, যাকাতে না, জীবনের সকল মৌলিক ক্ষেত্রে।
আপনার ফৌজদারি, আপনার দেওয়ানি, আপনার সংস্কৃতি, আপনার শিক্ষা, সকল ক্ষেত্রে সুন্নতের অনুসরণ করা ছাড়া সুখ শান্তি সমৃদ্ধি কল্যাণ মুক্তি পরকালে নাজাতের কোনো ব্যবস্থা নাই। আমরা বাংলাদেশে প্রচুর লোক সুন্নত তরিকায় চলি, শুধু নামাজ রোজা হজ যাকাতে, কিছুটা পোশাক আকাশ আশাকে উঠা বসা খাওয়া দাওয়া, বাকি আমাদের রাষ্ট্রের মূল সেক্টরগুলো কি সুন্নত তরিকায় চলে? বরং এখন তো চেষ্টা হচ্ছে সুন্নত বিরোধী কোরআন বিরোধী আইন করা। সবচেয়ে আঘাত লেগেছে আমাদের বিতর্কিত নারী সংস্কার কমিশনের তিনশো আঠারো পৃষ্ঠার গাঁজা খুরি প্রস্তাবনা দেখে। আপনারা দেখেছেন, আমরা প্রতিবাদ করেছি। ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতের প্রোগ্রামে ওলামায়ে কেরাম হুঁশিয়ার করেছে, আমরা হুঁশিয়ার করেছি। নারী পুরুষ সমান অধিকার, এটা কি সম্ভব? সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা নারী আর পুরুষের মধ্যে পঁচিশটা পার্থক্য রাখছেন। কয়টা? তো সমান করবেন কেন? ফিজিক্যাল, সাইকোলজিক্যাল, বায়োলজিক্যাল, নারী আর পুরুষে সৃষ্টিগতভাবে কয়টা পার্থক্য? সবচেয়ে বড় পার্থক্য বিজ্ঞান দেখেছে, একজন প্রাপ্তবয়স্ক পুরুষের মাথায় মগজের পরিমাণ ষাট ড্রাম। কত ড্রাম? মানে পানির ড্রাম না, চার ড্রামে এক তোলা, চার ড্রামে। তো পুরুষের মাথায় মগজ কতটুকু? প্রাপ্ত বয়স্কা মহিলা যত শিক্ষিতা হোক, উকিল, ম্যাজিস্ট্রেট, ব্যারিস্টার, প্রধানমন্ত্রী, স্পিকার কিংবা জাতিসংঘের মহাসচিব, ওর মাথায় সর্বোচ্চ মগজের পরিমাণ চল্লিশ ড্রাম। তো মগজ দিতে সময় আল্লাহ যে বাটোয়ারা করছেন, কত কম দিয়েছেন? আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলেছেন, নারীদের ব্যাপারে নাকিসুল আকলি ওয়াদ দ্বীন, দ্বীনের ক্ষেত্র তারা অপরিপূর্ণ, আকলের ক্ষেত্র অপরিপূর্ণ। বিশ্বনবীর কথাটি দেড় হাজার বছর পরে বিজ্ঞান অপারেশন করে পাল্লায় ওজন দিয়া প্রমাণ পেয়েছে, পুরুষের মাথায় মগজ ষাট গ্রাম, মহিলার মাথায় চল্লিশ গ্রাম। তো ফিজিক্যাল, বায়োলজিক্যাল, সাইকোলজিক্যাল কতটা পার্থক্য? সেই নারী আর পুরুষ সকল ক্ষেত্রে এক সমান অধিকার, এটা কি সুস্থ মানুষের দাবি না পাগলের? এরপর তিনশো আঠারো পৃষ্ঠায় আবার ওরা বলছে তালাক দেবার ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকার। সবচেয়ে জঘন্য একটা কথা বলছে মেরিটাল রেপ, স্বামী স্ত্রী বিবাহিত, স্বামী যদি জোর করে স্ত্রীর সাথে ফিজিক্যাল রিলেশন করে এটা ধর্ষণের মামলা হবে। চিন্তা করেন, ঘরে ঘরে আগুন লাগানোর ব্যবস্থা করছে। এখন মহিলা রাজি ছিল কি ছিল না এটার প্রমাণ হবে কি দিয়া?
হেফাজত ইসলামের মঞ্চে কিছু আলেম রাগান্বিত হয়ে নারী কমিশনের মহিলাদেরকে বেশ্যা বলছে। হ্যাঁ, এই শব্দ উচ্চারণটা ঠিক হয় নাই, আর হেফাজতের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে। কিন্তু এনসিপি কে বলছি, তোমরা এই শব্দটা বললা, নারী কমিশন তো বেশ্যাদের বৈধ অধিকার চেয়েছে, আইনি বৈধতা চেয়েছে, তাদের চোখে তো বেশ্যা কোনো খারাপ জিনিস না। নারীদের লাগার আগে এনসিপির নেতাদের লাগলো কেন? তোমরাও কি জাসদের মতো বামপন্থীদের মতো বাংলাদেশে ইসলাম বিরোধী রাজনীতি করতে চাও কিনা? যদি সেটাই হয় তোমাদের উদ্দেশ্য, বাংলাদেশে জাসদ বাসদ বামপন্থীদের যেভাবে জায়গা হয় নাই, এনসিপিকেও জায়গা দেওয়া হবে না বাংলাদেশের মাটিতে। প্রতিবেদনে বলা হয়েছে যারা বেশ্যা তাদেরকে বেশ্যা বলা যাবে না, শ্রমিক বলতে হবে, আর তাদের আয় রোজগারকে বৈধতা দিতে হবে। তাহলে বোঝা যাচ্ছে তাদের কাছে বেশ্যাবৃত্তিটা খারাপ কাজ না। তো কোনো আলেম যদি এর আগে বলেই থাকে, আহামরি কি দোষী বা হয়েছে, যদি এই শব্দ উচ্চারণটা ভুল হয়ে গেছে, ঠিক না? প্রিয় ভাইরা, অতএব কোরআন সুন্নাহর আইনকে কায়েম করতে পারেনি, সেটা আমাদের ব্যর্থতা। আর কোরআন সুন্নাহ বিরোধী আইন হবে তা হতে দেওয়া হবে না বাংলাদেশ। সুন্নত তরিকার জীবন যাপনের চেয়ে বড় কোন সফলতার মুজাহাদা। তাহলে মুজাহাদার ব্যাখ্যা বুঝতেছেন? মুজাহাদার চূড়ান্ত ব্যাখ্যা হচ্ছে ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, সাংস্কৃতিক জীবন, শিক্ষা জীবন, পোশাক আশাক, উঠা বসা, নামাজ, রোজা, হজ, যাকাত, সকল ক্ষেত্রে আল্লাহর আখিরি নবী রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে যে আদর্শ রেখে গেছেন, সুন্নাহ রেখে গেছেন, চোখ বন্ধ করে অন্ধের মতো সেই সুন্নতের অনুসরণ করতে হবে। এর চেয়ে বড় মুজাহাদা আর কিছু। এবার আসেন, মুজাহাদা করলে আপনি পাবেন কি? এটা তো লাগবে। বাঙালি বিনা পয়সায় খাটে না, কথা বলেন, ওইটা বলবো। আপনি যদি মুজাহাদা পুরাপুরি করতে পারেন, আপনি হয়ে যাবেন আল্লাহর মহসিন বান্দা। কি হবেন? আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, ওয়া ইন্নাল্লাহা মুহসিনিন, নিশ্চয় মুহসিন বান্দাদের সাথে আল্লাহ আছে। ব্যক্তি যখন ঈমান আনে তার নাম মুমিন। কি নাম? সে যখন শরীয়ত মানে সে মুসলিম। মুমিন হবার পরে আপনি যদি পুরোপুরি মুসলিম না হন, ঈমানের কারণে আপনি জান্নাত পাবেন, কিন্তু গ্যারান্টি নাই, ফার্স্ট চান্সে না সেকেন্ড চান্সে। আযাবের আগেও যেতে পারেন, পরেও যেতে পারেন। যদি পুরোপুরি ইসলামের বিধানগুলো মেনে খাঁটি মুসলিম হয়ে যান, আপনি বেহেশত পাবেন, কঠিন হিসাব লাগবে। কিন্তু আপনি যদি মুজাহাদার মাধ্যমে মুহসিন বান্দা হয়ে যান, আপনার কোনো হিসাব থাকবে না, কোনো আযাব হবে না। বিনা আযাবে হালকা হিসাবে আল্লাহ তাআলা ফার্স্ট চান্সে আপনাকে তার জান্নাত দিয়ে দিবে। তাহলে মুমিন মুসলিম হলেই চলবে না মুহসিন হইতে হবে? মুহসিন হইতে কি লাগবে? মুজাহাদা। এই যে বুঝে গেছেন মাশাআল্লাহ, আমার শ্রম সার্থক। মুমিন হতে ঈমান লাগে, খাঁটি মুসলিম হতে ইসলামী শরীয়তকে মানতে হয়, আর মুহসিন হতে কি লাগবে? মুজাহাদা। মুজাহাদার ব্যাখ্যা বুঝছেন? তাহলে মুহসিন হবেন। এখন আসেন আয়াতের বাকি অংশের ব্যাখ্যাটা বুঝে নিন। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আল্লাহ যে মুহসিন বান্দাদের সাথে আছেন এটার অর্থ কি তা বুঝতে হবে। আল্লাহর মুমিন বান্দা যখন মুহসিন হয়ে যাবে মুজাহাদার মাধ্যমে, সে আমার আল্লাহর এত নৈকট্য লাভ করবে, চারটা জিনিস আল্লাহ তার জন্য ওয়াজিব করে দিবেন। বলবো, আঙ্গুল তুলে গণনা করেন। প্রথম হচ্ছে রাহমাত, দুই নম্বরে নুসরাত, তিন নম্বরে ইজ্জত, চার নম্বরে কুওয়াত। মুহসিন বান্দার উপর আল্লাহর রহমত বৃষ্টির মতো বর্ষিত হবে। মুহসিন বান্দাকে আল্লাহ সাহায্য করবেন, নুসরত করবেন। মুহসিন বান্দার ইজ্জত আল্লাহ রক্ষা করবেন। মুহসিন বান্দাকে আল্লাহ তাআলা স্পিরিচুয়াল পাওয়ার, রুহানি শক্তি দান করবেন। মুহসিন বান্দার ইজ্জত কে রক্ষা করেন? সাহায্য কে করেন? রহমত কে দেন? শক্তি কে দেন? সুবহানাল্লাহ। আল্লাহর রহমত যার সাথে, নুসরত যার সাথে, ইজ্জত যারে আল্লাহ দান করেন, আর কুওয়াত শক্তি আল্লাহ দান করেন, তার সামনে দাঁড়াবার মতো কোনো অপশক্তি দুনিয়ায় থাকতে পারে? আমি এবার একটা দৃষ্টান্ত দিলেই পুরা কথাটা বুঝতে পারবেন। সূরা ইউসুফ থেকে আমি আপনাদেরকে দৃষ্টান্ত দিয়ে আজকের tafsir সমাপ্ত করছি ইনশাআল্লাহ। হযরত ইউসুফ ছিলেন খুব সুন্দর মানুষ, ঠিক না? তার সৌন্দর্যে পাগল হয়ে গেছিল কে? এখানে অনেকে তার পরদাদার নাম জানে না, কিন্তু জুলাইখার নামটা, কারণ ইউসুফ জুলাইখার কেচ্ছা এত শোনা শুনছে যে দাদির নাম জানে না, জুলাইখার নাম জানে। এটা ভালো কথা।
হযরত ইউসুফ অনেক সুন্দর ছিল, তার সৌন্দর্য দেখে জুলাইখার সঙ্গী সাথীরা আঙ্গুল কাটছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সহিহ বুখারীর হাদিস, মেরাজ রজনীতে আমি ইউসুফকে দেখলাম, কদ উতিয়া শাতরাল হুসনে, জগতের অর্ধেক সৌন্দর্য আল্লাহ যেন তারে দান করছেন। তার সৌন্দর্য দেখে জুলাইখার সঙ্গী সাথীরা আঙ্গুল কাটছে। কিন্তু মনে রেখো মুসলমান, ইউসুফকে আল্লাহ যে সৌন্দর্য দিয়েছিলেন তা লেখা যায়, তা বলা যায়, তা চিন্তা করা যায়, কিন্তু আল্লাহ তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে সৌন্দর্য, যে জামাল দান করেছিলেন তা লেখার মতো কোনো কলম নাই, বলার মতো কণ্ঠ নাই, চিন্তা করার মস্তিষ্ক নাই। ইউসুফের সৌন্দর্য দেখে কেউ মুসলমান হয় নাই, কিন্তু দেড় হাজার বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য দেখে অনেক কাফের মুসলমান হয়ে গেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, খাসায়েস কুবরাতে ইমাম সুয়ুতি নকল করেন, আম্মা জান আয়েশা বলেছেন, জুলাইখার সৌন্দর্য দেখে ইউসুফের সঙ্গী, ইউসুফের সৌন্দর্য দেখে জুলাইখার সঙ্গী সাথীরা আঙ্গুল কেটেছে। ওয়াল্লাহি লাউ রাআইনা জাবিনাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আসারনা বিকাত্তিস সুদূর আলাল ইয়াদি। আল্লাহর কসম, জুলাইখার সঙ্গী সাথীরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের কপালটা একবার দেখতো, আঙ্গুল নয় আঙ্গুল নয়, তারা তাদের কলিজাগুলো কেটে টুকরা টুকরা করে দিত। সুবহানাল্লাহ।